নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি বর্তমানে এসে উপস্থিত হয়েছি ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে। আমরা যেখানে এসেছি সেই জায়গাটা হচ্ছে গোবিন্দ ভাইয়ের শোরুম। এটা হচ্ছে Kisan Mitro Enterprise, এটা হচ্ছে ওনার মেন শোরুম। সেখানে এসে আমরা উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওর মেন বিষয়বস্তু থাকবে রাইস মিল। বিভিন্ন ধরনের রাইস মিল, ছোট থেকে শুরু করে বড় সব ধরনের রাইস মিল এখানে পাওয়া যায়। এবার এই রাইস মিল কেন নেবেন, এই রাইস মিল কিন্তু একটা ইনকামের রাস্তা আপনাদের হতে পারে। তো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত থাকুন, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন ডেকে নিই উনাকে, যিনি এই শোরুমের কর্ণধার বা মালিক, আমাদের গোবিন্দ ভাই আসবে।
নমস্কার, একদম ভালো আছি।
নমস্কার, কেমন আছেন?
আর আপনার যত দর্শক দেখছে সবাইকে আমার প্রণাম, নমস্কার, জোহার।
ভালো। আচ্ছা,
আমার নাম হলো গোবিন্দ ভাই, আর আমি এখন বর্তমান যে আমার শোরুমটা এখানে আছে, এটা হলো আমার ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি।
অবশ্যই। আচ্ছা,
এইখান থেকে এই মেশিনগুলো আমি রেডি করি, রেডি করে বিভিন্ন জায়গায় পুরো অল ওভার ইন্ডিয়া আমি ডেলিভারি করি।
হুম হুম,
কোনো বি চাষি ভাই কিংবা কোনো বি ভিভার আপনার যদি নিতে চান তো অবশ্যই আমি ঘর পর্যন্ত ডেলিভারি করার আমি তাকত রাখি, ঠিক আছে, কোনো অসুবিধা হতে দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। তো দাদা, আমরা এর আগে আপনার বিভিন্ন শোরুমে গেছি, মালদাতেও গেছি, বাঁকুড়াতেও গেছি, সেখানে আমরা দেখেছি পাওয়ার উইডারের উপরে বেশি কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার উইডার অবশ্যই,
কিন্তু আজকে আপনার এখানে দেখছি যে অনেক পরিমাণে রাইস মিলও অবস্থা মানে রয়েছে।
রাইস মিলও আছে। হ্যাঁ
তো সেই রাইস মিলের বিস্তারিত একটু আজকের এই ভিডিওতে জানবো।
অবশ্যই। আর সব থেকে প্রথমে দিকের থেকে স্টার্ট করি।
হ্যাঁ অবশ্যই। তো এবার আমরা শুরু করি। বিভিন্ন ধরনের মেশিন আমরা তো দেখতেই পাচ্ছি। তো প্রথমে এই মেশিন থেকে শুরু করি, অনেক বড় সাইজের একটা মেশিন। তো শুরু করছি বড় থেকে, লাস্ট কিন্তু ছোট ফার্মারদের জন্যও দারুণ দারুণ মেশিন রয়েছে, তো সেগুলো কিন্তু আমরা লাস্টে দেখবো। তো দাদা, এটা থেকে শুরু করুন একটু।
হ্যাঁ, এটা আমাদের যে মডেল নম্বর বটে, আগে এই মেশিনটার বারে আমি জানকারিটুকু দিব।
অবশ্যই। হুম,
অ্যাকচুয়ালি এখন মার্কেটে আমাদের যে আগে পুরানো পুরনো হোলার চলতো, ঠিক আছে, সেগুলোর থেকে অনেক মডিফাই করে এখন আমাদের আসছে হোলার, ঠিক আছে।
একদম। হুম হুম হুম,
এটাই কি করছে যে ইয়ার প্রতি ঘন্টা মানে ছশো থেকে সাতশো কিলো পর্যন্ত আউটপুট দিচ্ছে ধান, ঠিক আছে,
আচ্ছা, এটা সাতশো কিলো পর্যন্ত দেবে?
ধান কুটে করে দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো ধান যদি সাতশো কিলো কুটে করে দেয়, যদি আমি বলি যে ঘন্টাতে যদি আমাদের ইঞ্জিনটাই একশো টাকার তেল খায়, আর যদি আমরা ছশো কিলো প্রোডাকশন নিতে পারছি, তাহলে আমাদের খরচা কত হচ্ছে?
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আর দু টাকা কিলো যদি আমরা ইয়ে করি তো বারোশো টাকা, আমি বলি হাজার টাকাই ধরেন, হাজার টাকার মধ্যে দুশো টাকা যদি আপনার মানে তেল খরচা আর মেনটেনেন্স, তেল খরচা আর মেনটেনেন্স আটশো টাকা পর ঘন্টায় পাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, একদম। তেল খরচা হয়, তেল তো লাগে না, মেনটেন্যান্স ধরে নিলাম। একদম, এক ঘন্টা যদি আটশো হয়, বাপরে, তাহলে তো অনেক অনেক।
হ্যাঁ, অনেক ভালো হয়ে গেল। চাষি ভাইদের এক ঘন্টায় আটশো হলে তাহলে যদি বারো ঘন্টা চালায় তাহলে হিসাব করো
ঠিক। আচ্ছা, ও মোটামুটি ধরুন যে আট হাজার প্লাস
প্লাস। তো প্রত্যেকদিন বলছি পাঁচ থেকে আট হাজার মধ্যে ইনকাম করতে পারবে।
ইনকাম করতে পারবে।
এই মেশিনটা আমাদের হলো সিক্স ডব্লিউ সেভেন্টি ফাইভ, এইখানে যে লেখা আছে, ঠিক আছে, এখানে প্লেটেও লেখা থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা, হুম,
আচ্ছা, এই যে আমাদের এই দেখুন এখানে লেখা আছে, ঠিক আছে, সিক্স ডব্লিউ সেভেন্টি ফাইভ এইখানে।
হ্যাঁ লেখা রয়েছে। হুম, ঠিক।
ঠিক আছে।
আচ্ছা,
এখন এটা হলো যে এটার মেনটেন্যান্স কি আছে, তো মেনটেন্যান্সের ব্যাপার বলবো।
একদম অবশ্যই বলুন।
এটা আমাদের হোলার হোপার করছে, ঠিক আছে।
হুম হুম
আমরা ইঞ্জিনটা যে দিচ্ছি এটা কির্লোস্কার কোম্পানি, কির্লোস্কার কোম্পানি সবাই চেনেন।
কির্লোস্কার, আচ্ছা, এটা সবাই চেনে একদম।
আর ওইটার সাথেই আমি পুরো চ্যানেলে চাকা দিয়ে ফিটিং করে আর আমি মানে পাঠাচ্ছি ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। তো এর আগে আমরা যেগুলো আমরা গ্রামে যেসব দেখে থাকি মিল এক জায়গায় স্থায়ীভাবে বসা থাকে, কিন্তু আপনার এটা কেউ যদি চায় কোনো গাড়িতে করে নিয়ে বিভিন্ন বিভিন্ন জায়গায় গিয়ে গ্রামে গ্রামে গিয়ে, আচ্ছা, একদম একদম, খুব সুন্দর, খুব দারুণ।
হ্যাঁ হ্যাঁ, জায়গায় গ্রামে গ্রামে গিয়ে করে বিজনেস করে আরামসে ইনকাম করতে পারবে। এক সিজন যদি চালাই তো পয়সা ওসুল হয়ে যাবে।
আচ্ছা, একদম একদম। আচ্ছা,
আর এটা অ্যাকচুয়ালি সাকসেসফুল মেশিন আছে দাদা, কির্লোস্কার Successful machine.
সাকসেসফুল মেশিন, ঠিক। আচ্ছা, তো এটা আপনি যেটা বললেন ঘন্টায় এক লিটার তেল খাবে এই মেশিন, তাই তো?
হ্যাঁ, এক লিটার তেল খাবে।
আচ্ছা, চলুন এবার পরবর্তী মেশিন। আচ্ছা, দামটা যদি একটু বলেন।
হ্যাঁ, দামটা অবশ্যই জানাবো।
হ্যাঁ,
এই যে আমাদের এটা অ্যাকচুয়ালি বারো এইচপির এটা আছে।
এটা বারো এইচপি।
হ্যাঁ, এটা বারো এইচপির আছে।
আচ্ছা,
তো বারো এইচপি কির্লোস্কার কোম্পানিরটা আমরা যে রাইস মিলটা লাগাই দিচ্ছি সিক্স অ্যান্ড সেভেন্টি কমপ্লিট, যেটা চাকা ওকা সব কিছু লাগাই আমরা দিচ্ছি এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার বারো এইচপির, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এটা এক লাখ দশ হাজারে। আচ্ছা, ঠিক,
আর ওটার মধ্যে ডেলিভারিটাও আমাদেরই রয়েছে, আমাদেরই রয়েছে, ঠিক আছে।
ডেলিভারি আপনাদের করে। আচ্ছা, আপনার ডেলিভারি ফ্রি, ঠিক।
হ্যাঁ, সেম ওই ধরনের আমরা এটা সিক্স অ্যান্ড সেভেন্টি লাগাইছি।
আচ্ছা দাদা, অফারের কথা কিছু বলবেন?
অফার ভিডিওটার লাস্টে বলবো, ভিডিওটার লাস্ট পর্যন্ত থাকুন, কি ফ্রি দিচ্ছি আমি, ঠিক আছে, ওটা কিন্তু লাস্টে বলবো।
আচ্ছা, ঠিক ঠিক। আচ্ছা, কারণ আমরা প্রত্যেকটা ভিডিওতে দাদার কিন্তু অফার কিছু না কিছু পেয়েই থাকি, তো এটাও আজকে ভিডিওতেও আশা রাখছি দাদার কাছে এক অফার পাবো।
হ্যাঁ অবশ্যই। দেখুন, এটা আমাদের দশ এইচপি কির্লোস্কার কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে ইঞ্জিন, আমি এতটাই বলবো, আমার কাছে ইঞ্জিন আছে ওয়াটার কুল, এয়ার কুল দুটোই আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এই যে মডেলগুলো দুটা দেখালি, এগুলা হচ্ছে এয়ার কুল, মানে এটা হাওয়ার দ্বারা ইঞ্জিনকে ঠান্ডা করবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এয়ার কুল, আচ্ছা আচ্ছা,
ওয়াটার কুল যেটা জলের দ্বারা ঠান্ডা করবে, ঠিক আছে, যেটা রেডি ওয়াটার লাগা থাকবে।
হুম হুম একদম, আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের ইঞ্জিনটা হলো, এটা দশ এইচপি, দশ এইচপির সাথে এটা এক লাখ পাঁচের মধ্যে আমি ডেলিভারি করছি।
দশ এইচপি ইঞ্জিন, এটা এক লাখ পাঁচের মধ্যে।
হ্যাঁ, পুরো কমপ্লিট সেট।
আচ্ছা, তো দাদা দুটার মধ্যে কি ডিফারেন্স যে এটা দশ এইচপি?
ওটা বারো এইচপি হলো, এটা দশ এইচপি হলো। হ্যাঁ, বাস এতটা ডিফারেন্স আছে।
ও আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তী মেশিন দেখি।
তারপরে আমরা চোদ্দ এইচপি এসে যাব।
আচ্ছা
এটাইও সিক্স অ্যান্ড সেভেন্টি ফাইভেই লাগা আছে।
আচ্ছা,
আর এটা যে আমাদের প্রগতির চোদ্দ এইচপি লাগা আছে, এটা হ্যান্ডেল দিয়ে করে আমরা মানে স্টার্ট করতে হবে, ঠিক আছে।
হুম, স্টার্ট করতে হয়। আচ্ছা আচ্ছা, এটা সেলিব্রেশন নেই, ঠিক ঠিক,
এটা সেলফ স্টার্ট নেই, এটা হ্যান্ডেলের দ্বারাই হবে। আমাদের কাছে সেলফ স্টার্টেরও এর মডেল আছে, ওটা আমি দেখাবো।
হুম হুম
চোদ্দ এইচপির ইঞ্জিন দাদা, ঠিক আছে।
হ্যাঁ,
আর পুরো কমপ্লিট করে এটা মাত্র আর মাত্র এক লাখ দু হাজার টাকায় আমি দিচ্ছি,
আচ্ছা, এটা এক লাখ দু হাজারে।
এক লাখ দু হাজারে প্রগতি।
আচ্ছা, এটা তেল কিরকম ওরকমই খাবে।
হ্যাঁ, তেল ওরকমই খাবে।
আচ্ছা, তো আচ্ছা, দুটোর মধ্যে মধ্যে যে দামের একটু কিছু ওটা হলেও ডিফারেন্স আছে, তো আমি বেশি দামেরটা কেন নেব?
হুম, হ্যাঁ, এখন পছন্দ আলাদা আলাদা, এটা প্রগতি হলো, কেউ কির্লোস্কার পছন্দ করে, কেউ প্রগতি।
পছন্দের ব্যাপার আছে একদম।
এটা চোদ্দ এইচপি প্রগতি বটে, এটা ওয়াটার কুল বটে, কিন্তু ওয়াটার কুল হলেও আমি এক লাখ কত বললাম দু হাজারের মধ্যে দিয়ে দেবো।
হুম, এক লাখ দু হাজারের মধ্যে। আচ্ছা ঠিক। তো এত সুন্দর একটা, এক কথায় এই যে মেশিনগুলো, এগুলো নিয়ে যে আমরা বাইরে গিয়ে ধরুন ধান পিষিয়ে যে একটা রোজগার করার রাস্তা হচ্ছে এই মেশিন দিয়ে, সেক্ষেত্রে এই এক লাখ টাকাটা কিন্তু খুব একটা অনেক বড় কিন্তু বিষয় না।
এটা কিন্তু ওয়াটার কুল, হ্যাঁ ওয়াটার কুল,
এটা ওয়াটার কুল। আচ্ছা, এখানে জল ঢেলে এটাকে ইঞ্জিনটাকে ঠান্ডা করতে হবে।
ঠান্ডা করতে পারবে।
আচ্ছা চলুন পরবর্তী মেশিন দেখান। আচ্ছা দাদা, এটা মেশিন দেখছি শুধুমাত্র ইঞ্জিন।
ইয়ার পর আমরা হ্যাঁ ওটাই লাগাই করে সেট করা নেই, সেট করে আমরা সবকিছু করা আছে, সেট করা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, শুধু মিলটা সেট করা নেই।
এটা হ্যাঁ এটাই কিন্তু সেলফ স্টার্ট, এটা সেলফ স্টার্ট।
এটা সেলফ স্টার্ট আছে। আচ্ছা, কত এইচপি ইঞ্জিন?
এটা চোদ্দ এইচপি প্রগতি আছে, হ্যাঁ চোদ্দ এইচপি প্রগতি, সেলফ স্টার্ট, ওয়াটার কুল, ঠিক আছে।
এটা প্রগতি চোদ্দ এইচপি। বাহ, এটা ওয়াটার কুল।
এটাও কন্টিনিউ চালাতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কোনো অসুবিধা নেই একদম।
এটাই যে আছে সিক্স এন্ড সেভেন্টি কিংবা six and seventy five N seventy, যে বলবে জনটা বলবে চাষি ভাইকে সেটা লাগিয়ে দিব আমি, হ্যাঁ কোনো অসুবিধা নাই।
হুম, এটা লাগিয়ে দিবেন। আচ্ছা,
কমপ্লিট সিক্স এন্ড সেভেন্টি লাগিয়ে এক লাখ তেরো হাজার ব্যাটারি সহিত আমি দিব, এক লাখ তেরো।
হুম, এক লাখ তেরো হাজার। আচ্ছা আচ্ছা, ওরে বাবা, এ তো অনেক বড়, অনেক বড় একটা।
এরপর আসবো আমরা আইসার ইঞ্জিন। এর এটার সব থেকে হেভি ইঞ্জিন আইসার ইঞ্জিন, বারো এইচপির ইঞ্জিন। এই দেখুন এখানে আইসার লেখা আছে, ক্যামেরাম্যান সামনে করো।
আচ্ছা, হুম,
আইসার ইঞ্জিনের সাথে আমরা লাগিয়ে দিচ্ছি সিক্স এন্ড সেভেন্টি ফাইভ, ঠিক আছে, সিক্স এন্ড সেভেন্টি ফাইভ লাগিয়ে দিচ্ছি।
আরে বাপরে। আচ্ছা, হুম হুম,
ঘর তড়িক ডেলিভারি দেড় লাখ টাকা,
ঘরে পৌঁছে যাবে দেড় লাখ টাকায়।
দেড় লাখ টাকার মধ্যে বারো এইচপির আইসার ইঞ্জিনের সাথে সিক্স এন্ড সেভেন্টি ফাইভ এন সেভেন্টি যা কোনো ইঞ্জিন লাগাবে।
আচ্ছা আচ্ছা,
প্রোডাকশনের ব্যাপারে তো সবকিছু বলেই দিলাম, সেম ছশো থেকে সাতশো কিলো প্রোডাকশন ওই হিসাবেই চলবে, সেম চলবে।
ঠিক, একদম মোটামুটি সব সেম। আচ্ছা চলুন। আচ্ছা, এটা তো দেখছি ইঞ্জিন নেই।
এরপর দেখুন ওয়েস্ট বেঙ্গল বর্ধমান হলো কিংবা মালদা ডিস্ট্রিক্ট হলো কিংবা আসাম হলো, অনেক ঘরে ঘরে ট্রেক্টর আছে।
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তো যখন ট্রেক্টর আছে তো ইঞ্জিনিয়ার কি দরকার, ট্রেক্টরের সাথেই আমি জোগাড় লাগাই দিয়েছি, ট্রেক্টরও চালাতে পারবে,
হ্যাঁ অনেকেরই তো সেটা। ও আচ্ছা, ট্র্যাক্টর দিয়ে এটা চালাতে পারবে।
ট্রেক্টর দিয়ে চালাতে পারবে।
আচ্ছা, তাহলে ট্র্যাক্টর দিয়ে যদি চালায় তাহলে তো প্রোডাকশন বেশি হবে।
হ্যাঁ প্রোডাকশন আর ওর মানে কি বলবো সাতশো কিলো আরামসে বার করবে।
হুম,
দ্বিতীয় নম্বর হলো যে এখানে ট্রেক্টরের সিস্টেম দেওয়া আছে, এখানে দেওয়া আছে, পিটিওর থেকে এইটা লেগে যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা না, বেল্ট এখানে লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, একদম
তো ট্রেক্টরের থেকেও মানে আরামসে চাষি ভাইরা চালিয়ে নিতে পারে।
চালিয়ে নিতে পারবে।
এটার দাম আছে চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার।
আচ্ছা, এটা চুয়াত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, যাদের হুম
কিন্তু এটা এটা যে আছে ট্রান্সপোর্টেশনটা আলাদা করে লাগবে, আলাদা।
ট্রান্সপোর্ট আলাদা করে দিতে হবে,
এটা কেন না আমি ট্রেক্টর মানে বেশিরভাগ লোক ট্রেক্টর নিয়ে করে আসে, এখানে সেট করে নিয়ে যায়।
নিয়ে চলে আসে।
তো এটা যদি ট্রান্সপোর্ট হয় তো চার পাঁচ হাজার টাকা বেড়ে যাবে আর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেড়ে যাবে। আচ্ছা ঠিক, চলুন।
এরপর আমাদের কাছে আসলো কামা ইঞ্জিন।
আচ্ছা, কামা ইঞ্জিন।
হ্যাঁ সেই কামা যেটা পাওয়ার উইডার কামা, ঠিক আছে।
আচ্ছা, সেই কামা কি যেগুলো আমরা পাওয়ার উইডারে দেখি? আচ্ছা,
তো সেই কামা ইঞ্জিনে আমরা এখন সিক্স এন্ড সেভেন্টি ফাইভে লাগিয়ে দিচ্ছি চাষি ভাইকে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
কেন কামা একটা এমন ইঞ্জিন যাকে আমরা ভরসা করি আর ভরসা করে আসছি, সে তার জন্য আমরা কামা ইঞ্জিনের সাথেও এখন সিক্স এন সেভেন্টি ফাইভ দিচ্ছি।
হ্যাঁ একদম। আচ্ছা, কত কত এইচপি বললেন এটা?
এটা অ্যাকচুয়ালি এটা বারো এইচপির আছে।
আচ্ছা, বারো এইচপি।
হ্যাঁ, এটা জাপানিজ মডেল হয়, আমরা এটা খুলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটাও আমরা চাকা এরকম ভাবে লাগিয়ে দিব, ঠিক আছে। আর এটা যে কোনো জায়গাকে নিয়ে যাওয়া নিয়ে আসা আরামসে থ্রি সিক্সটি ডিগ্রি এক জায়গায় ঘুরাতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, ও আরে বাহ
এক জায়গায় যে কোনো জায়গায় ঘুরাই করে গ্রামের গ্রামে গিয়ে করে আরামসে করতে পারবে, নিয়ে যেতে পারবে, ঠিক আছে।
বাহ, আরামসে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবে। আচ্ছা আচ্ছা, যেখানে সুবিধা সেখানে নিয়ে গিয়ে ধান পিষতে পারবে।
তো ধান পিষতে পারবে। তো এটা আমাদের কামা ইঞ্জিন হয়ে গেল, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ।
আর এটার আমি প্রাইস প্রাইস বলবো, এটা হ্যাঁ মানে ডেলিভারি সহিত বলছি আমি, এটা নব্বই হাজার।
হ্যাঁ, প্রাইসটা বলুন। হ্যাঁ
যদি কেউ আশি করে নিয়ে যায় তাহলে পঁচাশি হাজারের মধ্যে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, পঁচাশি হাজারের মধ্যে দিয়ে দেবেন।
হ্যাঁ, কিন্তু যদি ডেলিভারি করতে হয় তাহলে নব্বই হাজার পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা কতটা তেল খাবে?
এটা এক লিটার, এক litre, one ninety one ninety two F A
এটা এক লিটার ওই মোটামুটি। আচ্ছা, এই মোটামুটি কিরকম প্রোডাকশন? ওরকম ওরকমই।
production ওই ছশো থেকে সাতশো গ্রাম।
আচ্ছা ঠিক, চলুন। এই যে এটা ইন্টারেস্টিং একটা মেশিন।
এরপর আমরা আসবো যে যে কোনো, হ্যাঁ এটা অ্যাকচুয়ালি যে কোনো ঘরের মহিলা হলো পুরুষ হলো যে বেরোজগার আছে, ঘরের কারেন্টে যে ঘরের যে কারেন্ট আমরা নিয়েছি টু ফেস, সেই টু ফেসের মধ্যেই লাগিয়ে এটা চালাতে পারবে আর প্রত্যেকদিন দু হাজার থেকে তিন হাজার ইনকাম করতে পারবে, ঠিক আছে।
হুম, একদম একদম। আচ্ছা, ইনকাম করতে পারবে।
সব থেকে বড় ব্যাপার হলো যে এই মেশিনটা হলদি, জিরা, ধনিয়া, চানা, চানা ডাল, হ্যাঁ গম, মশালা, যে কোনো খাড়া মশলা এই দিকে পিসবে।
ঠিক ঠিক। আচ্ছা, হুম, আচ্ছা, সব ওইদিকে পিসতে পারবে।
এর সাথে আমরা চার পাঁচ রকমের জালি দিই, ঠিক আছে, এই সাইডে পিসবে।
আচ্ছা, হুম
আর যদি ধান পিসতে চান তো এই সাইডে পিসবে।
হুম, আচ্ছা, বাহ,
আমাদের এটাই প্যানেল লাগা থাকে, চার এইচপি আপাতত
মোটর আছে চার এইচপি।
হ্যাঁ মোটর আছে। আর আপনারা যদি বলেন যে ক্রমটনের মোটর লাগাই দেন কিংবা কির্লোস্কারের, তাহলে একটু রেটটা বেড়ে যাবে।
হুম, আচ্ছা, একটু রেটটা বেড়ে যাবে।
আমাদের হেভিটেকের মোটরের সাথে এটা আপনারাকে বিয়াল্লিশ হাজারের মধ্যে আমি ঘর তলে ডেলিভারি করছি, বিয়াল্লিশ হাজার, মাত্র বিয়াল্লিশ হাজার মোটর সমেত।
এটা বিয়াল্লিশ হাজারে, মানে মোটর সমেত।
আর যদি কির্লোস্কার কিংবা ক্রমটনের মোটর লাগাবে তাহলে একটু প্রাইসটা বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে।
আচ্ছা, হুম হুম, একটু প্রাইসটা বেড়ে যাবে। আচ্ছা, তাহলে আচ্ছা, দুটোই কি একসাথে চলবে নাকি আলাদা আলাদা?
হ্যাঁ, দুটোই একসাথেই চলবে, দুটোই একসাথে চলবে।
একসাথেই চলবে। বাহ,
খালি ওটা যখন জনটা ঘুরাবার সেই সাইডে ঘুরাবে, ওটার জন্য প্যানেল এখানে লাগা আছে, ঠিক আছে।
বাস,
এই দেখুন সবকিছু আমরা সামান দিব।
ঠিক ঠিক ঠিক।
এই দেখুন
ও আচ্ছা আচ্ছা,
যখন জন দিকে ঘুরাবে সেই দিন তো সেই দিকটা চলবে।
সেটা সেটা চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমরা হ্যাঁ সেট করা হবে কোনো।
তো বন্ধুরা, আমরা রাইস মিলের সম্বন্ধে বিস্তারিত জানলাম, এত ধরনের রাইস মিল এনার কাছে আছে। তো দাদা, এবার একটু আপনার এখান থেকে মেশিন নেওয়ার পদ্ধতিটা বলবেন, মানে কি সিস্টেমে নিতে পারে?
অবশ্যই দেখুন, আমাদের এটা হলো ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি।
একদম।
অনেক জায়গায় আমরা ব্রাঞ্চেসও আছে, যেমন আমাদের সামসিতে আছে একটা, মালদা সামসি।
হুম হুম,
দ্বিতীয় নম্বর হলো যে বাঁকুড়ায় আছে, জামশেদপুরে আছে, এটা রাঁচি আমি আছি।
আচ্ছা আচ্ছা,
যে কোনো চাষি ভাই যদি সামনের ওই সামনের থেকে দেখছে তো ওখানে ব্রাঞ্চে গিয়ে করে যোগাযোগ করে নিতে পারেন। আর যদি ব্রাঞ্চে নাও নেন কোনো অসুবিধা নেই, আপনারা এখানেও আসতে পারেন।
হুম হুম,
আমাদের রাঁচির রাজধানী বাস স্ট্যান্ড এখান থেকে প্রায় প্রায় ধরুন না এক দেড় কিলোমিটার, ওখান যদি নামে ওখান থেকে আমি নিয়ে নিব।
ঠিক, আচ্ছা
রাঁচির রেলওয়ে স্টেশনে যদি নামে ওখান থেকে আমি নিয়ে নিব, মানে কোনো অসুবিধাই না।
আচ্ছা আচ্ছা, মানে ওই ব্রাঞ্চগুলোতে এই মেশিন অর্ডার দিতে পারবে।
আর যদি না আসতে পারে তাহলে আধার কার্ডটা পাঠান, দশ হাজার টাকা আমাকে বুকিং অ্যামাউন্ট ডালেন, এই মেশিনটা যখন আপনার ওখান পৌঁছিবে সেই তখন দেখার পরে বাকি অ্যামাউন্টটা আমাকে ডালবে, ঠিক আছে?
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারি বলতে গেলে।
ক্যাশ অন ডেলিভারিও হয়ে যাবে, কোনো অসুবিধা না, মাত্র বুকিং অ্যামাউন্ট দশ হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক। তো দাদা এখন পর্যন্ত আমাদের কিন্তু অফার জানালেন না, কি অফার আছে?
অফারটা আমি দিব, দেখুন যতগুলা six N seventy, six N seventy five কিংবা এন সেভেন্টি আমাদের এই জালিটা লাগে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আচ্ছা
তো আপাতত একটা জালি তো আমাদের লাগাই থাকে।
আচ্ছা, হুম হুম,
আর এই যে দুটো জালি দেখছেন পনেরোশো পনেরোশো তিন হাজার টাকার, এটা আমাদের অফার রইল দুটো জালির সাথে ওই রেটের মধ্যেই আমি ডেলিভারি করব, ওই রেটের মধ্যে
তিন হাজার টাকা দিয়ে যাবে। বাহ, ওই রেটের মধ্যেই, মানে এক কথা তিন হাজার টাকার মাল আপনি ফ্রিতে দিচ্ছেন।
ফ্রিতে দিয়ে দিচ্ছি।
বাহ, তো এত সুন্দর একটা অফার আর এত সুন্দর সুন্দর মেশিনগুলো এতক্ষণ ধরে দেখালাম, কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো গোবিন্দ ভাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, মালদা থেকে আপনি এত দূর এসেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ একদম, ধন্যবাদ। তো বন্ধুরা চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন।